আমাদের ডায়েটে সবজি অর্থাৎ ভেজিটেবলস কিন্তু একটা বড় ভূমিকা পালন করে। সেখানে দেখুন বলি, আইসিএমআর আমাদের ডেইলি 300 গ্রাম করে ভেজিটেবলস ইনটেক করতে বলেছে আমাদের প্রত্যেককে। এবং আমি উল্লেখ করে দিচ্ছি, প্রেগন্যান্সিতেও কিন্তু আইসিএমআর বলেছে 300 গ্রাম করে ভেজিটেবলস নিতে। এবার ভেজিটেবলসের মধ্যে কিন্তু ভাগ থাকে, একটা হয় গ্রিন লিফি ভেজিটেবলস, একটা নর্মাল ভেজিটেবলস, একটা roots and tubers. Roots and tubers কোনগুলোকে বলে? যেগুলো মাটির তলা থেকে হয়, যেমন এই ধরুন আলু, গাজর, বিট, এই ধরনের জিনিসগুলো রুট অ্যান্ড টিউবার্সের মধ্যে পড়ে যায়। আর গ্রিন লিফি ভেজিটেবলস কোনগুলো? যেগুলো শাক পাতা, এই লাল শাক, পালং শাক, যত ধরনের শাক পাতা আছে, লাউয়ের শাক, কুমড়ো শাক, এগুলো হচ্ছে গ্রিন লিফি ভেজিটেবলসের মধ্যে পড়ে যায়। আর নর্মাল ভেজিটেবলস কোনগুলো? পটল, কুমড়ো, ঝিঙে, এগুলো। যাতে ভাগ ভাগ করে বলে দিলাম যাতে পার্থক্যটা বুঝতে পারেন। এবার এই 300 গ্রাম ভেজিটেবলসের মধ্যে ভাগ ভাগ করে দিয়েছে যে 50 গ্রাম থাকবে গ্রিন লিফি ভেজিটেবলস ডায়েটে প্রত্যেকের ক্ষেত্রে, আর 50 গ্রাম থাকবে রুট অ্যান্ড টিউবার্স, মানে শাক পাতা ধরনের যে শাক পাতা সেটা থেকে 50 গ্রাম আপনাকে নিতে হবে। রুট টিউবার্স মানে মাটির তলার যে সবজিগুলো সেগুলো হবে 50 গ্রাম, আর নর্মাল ভেজিটেবলসটা 200 গ্রাম। তাহলে ওভারঅল কত হলো? 300 গ্রাম। কিন্তু এটা যদি আমরা অধিকাংশ বাড়িতে এটার উপর একটা সার্ভে করে আমরা দেখি, অনেক বাড়িতেই কিন্তু এই জেনারেশন কি বলুন, তার আগের জেনারেশনের ছেলেমেয়েরাও কিন্তু সবজি একদম ইনটেক করে না। তার ফলে তাদের মধ্যে কি ভিটামিনস মিনারেলসের ডেফিসিয়েন্সি আসছে? অবশ্যই আসছে। কারণ এই যে 300 গ্রাম ভেজিটেবল সাজেস্ট করেছে আইসিএমআর, সেটা কিন্তু মানুষের স্বাস্থ্যের কথা মাথায় রেখে, ভিটামিনস মিনারেলসের কথা মাথায় রেখে কিন্তু বলা হয়েছে ডায়েটে ইনক্লুড করার কথা। এবং এমন অনেক বাড়িই আছে যাদের কিন্তু এই ভেজিটেবলস আসেই না, ভেজিটেবলস তারা খায় না, তারা পুরোটাই ডাল, ডিম, মাছ, মাংসের ওপর কিন্তু নির্ভর। তাই বললাম যে ভেজিটেবলস কতটা দরকার। 300 গ্রাম ভেজিটেবলস বলেছে অ্যালং উইথ 100 গ্রাম ফ্রুটস। 100 গ্রামের যে কোনো ধরনের ফ্রুটস আপনি ডায়েটে রাখতে পারেন 300 গ্রাম ভেজিটেবলসের সাথে। আর ভাগ ভাগ করে বলেই দিলাম 300 গ্রামের মধ্যে কোনটা কত গ্রাম পড়ছে। এবার আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্টে আসি, যদি আপনার ডায়াবেটিস থাকে, যদি আপনার ফ্যাটি লিভার থাকে, কোনো রকম এরম ধরনের সমস্যা থাকে, কোনো স্পেসিফিক কোনো ডিজিজ থাকে, অবশ্যই সেটা কিন্তু ডায়েটিশিয়ানের সাথে কনসাল্ট করে আপনাকে নিতে হবে। কারণ সব ধরনের ফ্রুটস কিন্তু আপনি নিতে পারবেন না ডায়াবেটিস থাকলে বা ফ্যাটি লিভার থাকলে। কোনটা নিতে পারবেন, কতটা অ্যামাউন্টে নিতে পারবেন, এটা কিন্তু আপনাকে অবশ্যই বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে খেতে হবে। আর ঠিক এই কারণেই বলি অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে খান, সেটা অবশ্যই ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে, যে আপনাকে ব্যালেন্স ডায়েট বা সুষম খাদ্য কেমন হবে বলে দেবে।